হ্যাঁ, মারধর করতে আমি যাই নাই, আমি গেছিলাম ফর্মটা চাইতে, কিন্তু ফর্মটা আমাকে দেয়নি, বললো ফর্ম আমরা জমা দিয়ে এসেছি।
না। হুম। আপনার বাপের বাড়ি কোথায়?
আমার বাবার বাড়ি বাঁকুড়া।
আচ্ছা, তো এর সঙ্গে কি মানে উম, কবে বিয়ে হয়েছিল?
আমার সাথে হয়েছে দু হাজার আঠারো সালে বিয়ে হয়েছে।
ছেলে মেয়ে আছে আপনাদের?
হ্যাঁ, একটা ছেলে আছে, ছ বছর পর।
সে সে কোথায়?
আমার বাবার কাছে।
ঘরের লক্ষ্মী বৌমা হলেও এখন সম্পর্ক নেই প্রায় বছর দেড়েক হলো। একমাত্র নাতি থাকে বৌমার কাছে। বৌমার বাপের বাড়ি বাঁকুড়ায়। সম্প্রতি একটি সম্পর্ক তৈরি হয়েছে শ্বশুর বাড়ির পাশেই। তবে সম্পর্ক যাই হয়ে থাকুক, বর্তমানে নাগরিকত্বের প্রমাণ দিতে মরিয়া সকলে। এক্ষেত্রেও মান অভিমান লাজ লজ্জা বলে প্রাক্তন বৌমা তার বর্তমান স্বামীকে নিয়ে তিন তিনবার পার্শ্ববর্তী শ্বশুর বাড়িতে হাজির হয়েছিল এসআইয়ের ফর্ম নিতে। কারণ বিএলওর কাছ থেকে তিনি জানতে পেরেছেন তার শ্বশুর মশাই ছটি ফর্ম টিপছাপ দিয়ে নিয়েছেন, তার মধ্যে তার নিজেরও একটা রয়েছে। বৌমার কথা অনুযায়ী প্রতিদিন তাকে নানানভাবে অপমান অপদস্থ করা হয় ফর্ম না দিয়ে। তাই আজ সকালেও তিনি গেলে তার হাত থেকে মোবাইল কেড়ে নেওয়ার চেষ্টা করে শ্বশুর। ধস্তাধস্তির এক পরিবেশ তৈরি হয়, সেক্ষেত্রে জামা ছিঁড়ে যায়, ঠোঁট কেটে যায়।
মানে যে কাগজটা, এসআইআর এর যে ফর্ম, সেই ফর্ম বিএলও কি আপনাকে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
আপনি টিপছাপ দিয়ে নিয়ে এসেছিলেন?
আমি টিপছাপ দিইনি, চারটে বাড়ি এসেছিলো আমাদের চার ছটা ফর্ম, আমি চারটে আমাদের দুটো ফর্ম ফিল আপ করেছি, আর দুটো কার দিয়ে দিয়েছে আমি জানি না, আমার ছেলে।
কাগজ আমার বাড়ি এসেছিলো।
বিষয়টা শুধু পরিবারের মধ্যেই এখন সীমাবদ্ধ নেই। আজ সকালেই প্রাক্তন শ্বশুর প্রাক্তন বৌমা এবং তার বর্তমান স্বামীর বিরুদ্ধে অভিযোগ করেছেন মারধর করা হয়েছে বলে। অন্যদিকে বৌমাও তার বৈধ নাগরিকের কাগজ ফিরে পেতে থানার দ্বারস্থ। শুধু তাই নয়, পারিবারিক সম্মানের কথা ভেবে অভিযোগ না করলেও বৌমাকে নিয়মিত মারধর, টাকার দাবি, সর্বোপরি তাকে তাড়িয়ে দিয়ে ছেলের নতুন বিবাহ দেওয়ার অভিযোগ জমা হয়েছে একই সাথে। প্রতিবেশীরাও গৃহবধূ চায়না দেশের দাসের পক্ষেই সওয়াল করছেন। ছেলে সোমনাথ দাস অবশ্য বৃদ্ধ বাবা মা ষষ্ঠীচরণ দাসকে প্রাক্তন স্ত্রী চায়না দাসে এবং বর্তমান তার স্বামী মুকুল মণ্ডলের মারধরের বিচার চেয়েছেন। চায়না দেবী অবশ্য মারধরের অভিযোগ অস্বীকার করে বলেন, বিএলওর কল রেকর্ডিং আছে, ফর্ম লুকিয়ে রেখে আমাকে বাংলাদেশি বানানোর চেষ্টা করা হচ্ছে। মোবাইল ছিনিয়ে নিতে গেলে সকালে ধস্তাধস্তি হয়, এক্ষেত্রে কোনোভাবেই তাকে মারধর করা হয়নি।
আচ্ছা, দিলি পরে সেই ফর্মের জন্যে ওরা তিন দিন ঘুরছে আমার কাছে। তা আমি বলছি ফর্ম তো আমার কাছে নেই, ছেলের কাছে দিয়েছি, আমি তো লেখাপড়া জানি না। তারপরে আমি বলার পরে আজকে সকালে আমাদের বড় বউ এসে গজে দাঁড়িয়ে বলছে,
মল্লিকা।
মানে আগের প্রাক্তন বৌমা, ছেলের ছেলের বউ।
হ্যাঁ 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 হ্যাঁ, বৌমা এসে বলছে ফর্মটা আমার দাও।
হুম।
আমি কোনো কথা বলিনি, আমি আমার নিজের গাছের পাতা আমি ভাঙছি। তো বলছে কি ফর্ম দিচ্ছে না, মুকুল ওর সঙ্গে যার বিয়ে হয়েছে, আমরা তো এই তদন্ত করি না, আমার ছেলে মালয়েশিয়ায় থাকতো
বলছি যেটা আপনার ছেলে আগে বিয়ে করেছে এবং টর্চার করতো বৌমাকে।
না, টর্চার কিছু নাই, টর্চার কী করবে সংসারে, আমি থাকি, ছেলে মালয়েশিয়ায় ছিল, টর্চারিং কী করে হয়? এর মধ্যে ফর্ম ফর্ম করে রাগ করে ওই জিনিসপত্র যা আছে কাপড় জামা গুছিয়ে নিয়ে উনি চলে যায়, পরিষ্কার করে। এদিনকেও আমাকে বলছে আমি বৌমাকে আনতে গিয়েছি প্রায় আট থেকে দশ বার। হ্যাঁ, ওরা একই কথা বলে, খানকি ছেলে তোর মাকে শুধু দিয়ে মেরেছি।
না, এসব কথাগুলো বলবেন না।
না না যেটা, হ্যাঁ
আচ্ছা, হুম, যাই হোক, আপনি গালাগাল করেছে।
হ্যাঁ, আজ আজকে সকালবেলায় ঘটনা, ওই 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 pepar নিয়ে ঘটনা।
আজকের ঘটনাটা বলুন, আজকে সকালবেলা কি হলো? হুম,
pepar আমি দিইনি, আমার কাছে নেই। আমি আমি বলছি ঠিক আছে, তুমি ফোন নিয়ে তো চলছো, ফোনটা আমার দিয়ে যাও। এই আর কোথায় যাবা, বেতাল।
ফোন নিয়ে দশ দশ দশ
হ্যাঁ, দিয়ে আমাকে বেতাল মারে, মোকলেই মা মেরেছে আমাকে।
কে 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 মারলো আপনাকে? কে? মুকুল?
হ্যাঁ, এই যে এখন ওর সঙ্গে বিয়ে হয়েছে, এই যে লাইন চলছে আজ অনেকদিন, আমরা হাতে ঘুষি মেরেছে এই তিনটে।
মানে ওই আপনার? আচ্ছা, কি দিয়ে মেরেছে? আচ্ছা, ডাক্তারখানায় গিয়েছিলেন?
হ্যাঁ, ডাক্তারখানায় গিয়ে আগে ফার্স্টে থানায় গিয়েছিলাম, থানা থেকে গিয়ে আবার ডাক্তার কাছে গেলাম, ডাক্তারখানা থেকে গিয়ে বললো,
থানায় গিয়েছিলেন? লেখাপড়া জমা দিয়েছেন? আচ্ছা, কমপ্লেন করেছেন? কি চাইছেন?
হ্যাঁ
কি চাইছেন
দিয়ে
এখন? কি চাইছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ আমি কি চাবো, যাতে মীমাংসা হয়, গন্ডগোল যাতে না হয়, মারামারি।
কি চাইছেন এখন? কি চাইছেন এখন?
ওই যে টিনি মেরেছে, টিন ভেঙেছিল।
কি নাম আপনার?
আমার নাম ষষ্ঠীচরণ দাস।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ঠিক আছে, এসছি আমি ফর্মটা নিতে এসেছি, কালকে আমি এসেছি।
আচ্ছা, হুম,
এসে চাইলাম, দিল না, বলছে আমরা নাকি জমা দিয়ে এসেছি।
আপনি জানতে পেরেছেন যে বিএলও ওনা আপনার শ্বশুরকেই দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমি এটা খবর নিয়েছি। বললো প্রমাণ বলতে আমার কাছে রেকর্ডিং আছে, সে যে লোকের সাথে আমি কথা বলেছি, তো সে বললো যে তোমার শ্বশুর টিপছাপ দিয়ে কাগজটা নিয়ে গেছে।
সে প্রমাণ আপনার কাছে আছে? তো বিএলওর কাগজটা তো খুব গুরুত্বপূর্ণ, সেটা তো দিতেই হবে।
হ্যাঁ, দিতে তো হবে।
তো এই ব্যাপারে থানা শরণাপন্ন হয়েছেন আপনি?
না, আমি এখনো হয়নি।
থানায় জানাবেন আপনার কাগজের ফেরতের ব্যাপারে?
হ্যাঁ, যদি না দেয় তাহলে তো আমার বাড়িতে জানাবো।
তাহলে আজকে সকালবেলা মারধরটা কি হলো? উনি তো অভিযোগ করছেন আপনি মারধর করেছেন,
মারধরটা বলতে আমি সকালবেলায় গেছি, আমি গিয়ে বললাম যে আমার কাগজটা দাও, বললো কিসের কাগজ, আমি কোনো কাগজ দেবো না। বললো আমরা তো জমা দিয়ে এসেছি, তাহলে সেখানে তুমি নাও গিয়ে, আমাদের এখানে কেন চাইতে এসছো? এই নিয়ে বলতে বলতে আমাকে তো দাবি করছে যে আমার ফোন দিয়ে দাও, আমাকে আগে ফোনটা যে যেটা দিয়েছিল, তো বলি ফোন হ্যাঁ দিয়ে দেবো, ভালোভাবে চাইলে কেন দেবো না। তো আমার শ্বশুরমশাই আমার গায়ে হাত তুলেছে, গায়ে হাত তুলে আমার ফোনটা কাড়ার চেষ্টা করেছে। তো ওই চেষ্টাতেই সবাই পাড়ার লোকও ছিল সেখানে, তো সেইতেই হচ্ছে তোমার ধাক্কাধাক্কি করতে গিয়ে পড়ে গিয়ে ও ঠোঁটে কেটে গেছে। তো এটার জন্যই আমাকে বলছে যে এরম এরম ব্যাপার হয়েছে।
মানে আপনারা মারধর করেননি তো?
না, কেউ মারধর করেনি ওকে।
এমনি আপনার ওখান থেকে চলে আসার কারণ কি? আপনার তো এখনো ডিভোর্স হয়নি তো
না, ডিভোর্স হয়নি। আমার এসছি, আমার ভোটের ওটা কাগজটা করার জন্য আমি এখানে এসছি, আমি কালকেই এসছি।
বাঁকুড়া থেকে?
হ্যাঁ, বাঁকুড়া থেকে কালকে আমি এসছি।
আচ্ছা, তো সেই কাগজের এবার এখানে না পেলে কি করবেন? থানায় যাবেন তো?
হ্যাঁ, অবশ্যই যাবো, কেন যাবো না?
আর আপনার বিরুদ্ধে তো বলেছে যে নাকি মারধর করেছে।
আপনি একটা অন্য কারোর সঙ্গে থাকেন বা সম্পর্ক তৈরি করেছেন?
না, সম্পর্ক তৈরি বলতে আমাদের বাড়ির লোকে চাইছে যে আমি একটা সম্পর্ক হোক, আমি আমি তো আর এরম থাকবো না, তো তাদের বাড়িরও মতামত আছে, আমাদের বাড়িরও মতামত আছে। আমি তো আমার ছেলে আছে।
মানে সে সঙ্গে করে সকালবেলায় গিয়েছিল, সেও মারধর করেছে এরকম বলছে?
না, ও কোনো মারধর করেনি, ওর সাথে কোনো মারধর হয়নি।
আচ্ছা,
হয়েছে আমার সাথে ফোনটা কাটতে গিয়ে আমার সাথে ধাক্কাধাক্কিতে ওর পড়ে গিয়ে কেটে গেছে।
মেন হচ্ছে কাগজটা আপনাকে দিচ্ছে না, এটা আপনার দাবি।
না, আমার কাগজ আমাকে দিচ্ছে না।
আচ্ছা, কি নাম আপনার?
চায়না দাস,
আর আহ, আপনার বাবার নাম?
গণেশ বাউরি, বাঁকুড়ায় বাড়ি।
বাঁকুড়ায় বাড়ি। প্রেম করেই বিয়ে করেছিলেন তো, তারপরে ছাড়াছাড়ি কতদিন হয়েছে?
ছাড়াছাড়ি এক বছর হয়ে গেল, চলে গেছিলো, ঠিক আছে। এবার আমরা তো জানি না।
মানে ডিভোর্স করেছেন কি আপনার?
না, ডিভোর্স করিনি, ঠিক আছে। তার আগেও বিয়ে করেছে।
আপনি বিয়ে করেছেন?
হ্যাঁ, অন্য শোনার পরে আমি তো তিন চার মাস হলো আমি বিয়ে করেছি।
উনি বলছেন আপনি নাকি আগে বিয়ে করেছেন।
না, আমি আগে বিয়ে করিনি।
আর মারধর করা হতো ওনাকে কোনো রকম?
না,
না না।
আচ্ছা, আজকে সকালবেলায় ঘটনাটা কি হলো?
আর সকালবেলায় এসআইয়ের যে কাগজটা, ঠিক আছে, আমার কাছে এসেছিলো। এবার উনি যেহেতু নেই আমার কাছে, আমি ওই কাগজটা নিইনি, আমি রিটার্ন করে দিয়েছি।
কিন্তু আহ, যিনি বিয়ে এলো তার সঙ্গে নাকি আপনার এই প্রাক্তন স্ত্রী কথা বলেছে, বলেছে যে আমি আপনার শ্বশুরকে দিয়ে দিয়েছি, মানে আপনার বাবাকে। সেটা
না না, কাগজটা তো আমার হাতে এসেছিলো না, কাগজটা আমি তো দিয়ে দিয়েছি, যিনি নিয়ে এসেছিলো তার হাতে রিটার্ন করে দেওয়া।
মানে ফর্ম না ফিল আপ করেই।
হ্যাঁ, কেননা যেহেতু ও নেই, কোনো যোগাযোগ নেই তার সঙ্গে আমার, তা আমি কী করবো সেই কাগজ নিয়ে?
হুম হুম আপনাদের আইনি বিচ্ছেদ তো কিছু এখনো হয়নি?
না না, হ্যাঁ,
কতদিন হলো এরকম আলাদা? আহ,
এক বছর
এক বছর হয়ে গেছে।
মানে আপনিও বিয়ে করেছেন আর সে কি বিয়ে করেছে?
হ্যাঁ, তিনি তিনি আগে করেছে, তারপর আমি করেছি, ঠিক আছে।
যাই হোক, উনি বলছেন আপনি আগে করেছেন, যাই হোক যেটা সেটা পরের প্রশ্ন, কিন্তু একজনের কাগজ যদি আপনার কাছে থাকে তাহলে সে তো
না না না, কাগজ আমার কাছে নেই, যেটা সত্যি সেটাই বলছি, এর আগেও বলেছি, এখনও বলছি।
আর আর আজকে উনি বলছেন যে মোবাইল বা কিছু একটা আপনারা টান দিতে গেছেন, সেটা
হ্যাঁ, মোবাইল তো আমারই, আমার টাকাই কিনা জিনিস।
বারো সাড়ে বারো
সেই মোবাইলটা টানাটানি করতে গিয়ে বাবা পড়ে গেছে, বাবাকে মার
হ্যাঁ, পড়ে যায়নি, মেরেছে,
ওই জায়গাতে চারটে সেলাই, ওই মোগলই
কে কে মেরেছে?
মেরেছে, এখানে আছে, ঠিক আছে, তারাই মেরেছে।
মোগলই মোগলই মেরেছে।
মানে আপনার যে প্রাক্তন স্ত্রী সে মেরেছে?
না, ও গায়ে হাত দিইনি।
হ্যাঁ, না না, তে মারেনি, ও গায়ে হাত দিইনি, উনি যার সঙ্গে এখন আপাতত আছে তিনি এটা করেছে।
কি নাম তার?
ওনার নাম হচ্ছে মুকুল মণ্ডল।
সে মারধর করেছে।
হুম, বাজে বাজে গালি ভাষাও দিয়েছে।
তো এই মর্মে থানা- থানায় কমপ্লেন করেছেন?
আর ওই দেখেন, এই দেখেন,
দাঁড়ান বসেন, থানায় কমপ্লেন করেছেন?
হ্যাঁ এই দেখেন,
থানায় কমপ্লেন করা হয়েছে,
তো পুলিশ এসেছিল?
এই দেখেন ইট,
পুলিশ এখনও আসেনি।
কি চাইছেন আপনি এখন?
এই দেখেন, এই।
আমি চাইছি এর একটা ব্যবস্থা হোক, ঠিক আছে। আর আমার একটা সাত বছরের ছেলে আছে, আমি যেন ছেলেটাকে পাই, এটাই বলবো স্যার, তাছাড়া কিছু বলবো না।
হুম হুম কি নাম আপনার?
আমার নাম সোমনাথ দাস,
কি কাজ করেন পেশায়?
আমি বেলপাতার কাজ করি।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।